আসসালামু আলাইকুম, my dear audience, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন, জি, তো উনি বিধবা ভাতা, দীর্ঘদিন থেকে বাংলাদেশ সরকারের যে বিধবা ভাতার যে একটি প্রকল্প আছে এবং একটি সহযোগিতার হাত, সরকার যেহেতু এই ধরনের শত শত হাজার হাজার বিধবা মহিলাদেরকে দিচ্ছে, তো আমাদের এই চাচিও একজন বিধবা ভাতা ভোগী, সুবিধাভোগী। তো উনি দীর্ঘদিন থেকে এই ভাতা ভোগ করছিলেন এবং ঠিকমতো উনি নগদের মাধ্যমে ভাতা সংগ্রহ করছেন এবং গত 2 মাস ধরে উনি একটি প্রতারণার শিকার হয়েছেন, যার কারণে আপনাদেরকে আজকের এই ভিডিওটা শেয়ার করা। আমরা বিস্তারিত জানবো ওনার টাকা কিভাবে হ্যাক করা হয়েছে এবং আপনারা যাতে এই ভিডিও দেখে সচেতন হন সেজন্য ভিডিওটা করা। তো আমি প্রথমেই সরাসরি আন্টির কাছে চলে যাচ্ছি এবং আন্টিকে আপনাদের সম্মুখেই ওনার অভিজ্ঞতাটা জানবো, কিভাবে ওনার কাছ থেকে টাকাটা প্রতারণা করে নেওয়া হয়েছে। জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন নি আপনি?
জি, ভালো আছি।
আচ্ছা, আন্টি, আপনি যে বিধবা ভাতা যে পাইরা, কতদিন থেকে পাইরা?
বিধবা ভাতা আমি আইজ মোটামুটি আগে ধরি পাইরা।
পাইরা, কয়েকদিন থেকে পাইরা?
পাইরা।
আচ্ছা, এই যে বিধবা পাওয়ার ভাতাটা কত টাকা করে পাইতা মাসো?
1800 করে পাইতা।
পাইতা, আচ্ছা। এখন লাস্ট যে কয় মাস থেকে আপনি পাইরা না?
লাস্ট কি ও 6 মাস ধরি আমি পাইরা না।
জানুয়ারি থাকি পাইরা না, পাইরা। আচ্ছা, না পাওয়ার কারণ?
ও আজকে আপনারার গেছে আইছি।
আচ্ছা, পাইরা না। এখন আপনার যে কইছেন যে আপনার প্রতারণা করিয়া খেয়ে নিছে কি টাকা?
ওই।
আচ্ছা, এই টাকাটা কিলা নিছে আপনি একটু কউক্কা, মানে
আর টাকাটা কি আমার বাচ্চা দিও বাজারো আইছে।
আচ্ছা।
আইয়া ফোন দিছইন, দিয়া কইছইন তোমার মা বয়স্ক ভাতা পায়, দিও বই বাড়াইতো পিন নম্বর দিও।
জি।
ও আমার বাচ্চা আর বুঝছইন না, তাই পিন নম্বর দিলে। পিন নম্বর দিছইন মাত্র নি, উনি আর ভাতা পায়।
আচ্ছা।
আমার মোবাইল তো নে তুলিয়া নি।
মানে টাকা অটোমেটিক যায় কি?
যায়।
আপনার মোবাইলও আর আর না?
আর না।
আচ্ছা, এটা যে এই ঘটনাটা ঘটার পরে আপনি আর কোনো গেছলা নি?
জি না, কোনো গেছি না। আরে কি আমরা বাজারও আমরা কুম্বুরাতে দেখাইছি।
আচ্ছা, আচ্ছা।
আর চেয়ারম্যানরে গিয়া আমি কইছি, চেয়ারম্যানরে, বলে, "ভাই, আমার ভাতা তোলা দেন দি।" বলে, তাইন আমারে কইছেন পিন লম্বার, লম্বার বদলা। ও কই আর আমি কোনো আনো গেছি না।
আচ্ছা, এখন আপনি বুঝতে পারছেন যে আপনার টাকা প্রতারণা করে নেওয়া হয়েছে, এটা তো বুঝছেন আপনি। ইলাখান পিন নাম্বার দেওয়া ঠিক হয়েছে নি আপনার?
মানে আমরা তো লেখাপড়া জানি না, মানে হঠাৎ আমরারে কইছে, আমরা তো কই আর হাসারি।
হাসারি, আচ্ছা।
আচ্ছা, হাসারির কইও কেউ দিলে।
ভিউয়ার্স, আপনারা খেয়াল করবেন এবং লক্ষ্য রাখবেন, এই ধরনের হাজার হাজার এই ধরনের মানে আমাদের সহজ সরল প্রকৃতির যে মা আছে এবং অনেক পুরুষরাও এইরকম প্রতারিত হচ্ছেন। এক চক্র আছে, ওনারা আমাদের উপবৃত্তির টাকা, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, এই ধরনের বিভিন্ন ভাতার টাকা হ্যাক করে নিয়ে যাচ্ছে। আর এটা যদি সহজ হয়ে যায়, হয়, তখনই যখন আমরা পিন নাম্বারটা, যখন একটা ওটিপি আসবে, এই ওটিপিটা যখন আমরা ওদেরকে দিয়ে দিব, তখন সব ক্ষমতা ওদের হাতে চলে যায়। তো আমরা এই ভিডিওটা করার উদ্দেশ্যটা হচ্ছে, এরকম হাজার হাজার মহিলারা আজ পথের দিকে তাকিয়ে আছেন, কোনো আশ্রয় পাচ্ছেন না। তো আপনারা সচেতন হবেন। এই যে বিকাশ কখনো আপনাকে ফোন দেবে না, নগদের কোম্পানি থেকেও আপনাকে কখনো ফোন দেওয়া হবে না। এই প্রতারকরা আপনাকে ফোন দেবে, ফোন দিয়ে বিভিন্ন ভয়ভীতি দেখাবে, এই দিবে সেই দিবে, আপনাকে বিভিন্ন সুবিধা বলবে। এইসবে কান না দিয়ে আপনারা জাস্ট ইয়ে করবেন, এই ফোনটা কেটে দিবেন। আদারওয়াইজ আপনারা যখন pin number share করবেন, আপনার টাকাটা আপনার অ্যাকাউন্ট থেকে চলে যাবে। তো এটা খেয়াল রাখবেন যে কখনো আপনাকে বিকাশ ফোন দেবে না, নগদ কোম্পানি থেকে কোনো ফোন দেওয়া হবে না। এরা প্রতারণা ফোন দেয়, আমি আবারও বলছি। তো আপনারা এই ধরনের কথায়, এ ধরনের কাজে কখনো লিপ্ত হবেন না এবং লোভে বলবে যে আপনাকে আরও টাকা দিবে, আর বিভিন্ন রকমের প্রতারণা আশ্রয় দিবে। তো আপনারা এদিকে না গিয়ে সরাসরি ফোনটা কেটে দিবেন। হ্যাঁ, ফোন দিয়ে এটা হচ্ছে আপনাদের একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটা, আপনারা এটা থেকে শিক্ষা নেবেন এবং আমি মনে করছি আপনাদের উপকার হবে, তাই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম। ধন্যবাদ সবাইকে, আসসালাম।